বাংলা চলচ্চিত্রের অন্যতম কিংবদন্তি অভিনেত্রী কবরী সরোয়ারের জন্মদিন আজ। উনিশশো পঞ্চাশ সালের উনিশে জুলাই চট্টগ্রামের বোয়ালখালীতে জন্ম নেন অভিনেত্রী কবরী। তার আগের নাম ছিল মিনা পাল। শৈশব ও কৈশোর কেটেছে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে। উনিশশো চৌষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে নির্মাতা সুভাষ দত্তের সুতরাং চলচ্চিত্রে অভিনয় করে মিনা পাল থেকে কবরী হয়ে ওঠেন তিনি। ঢাকাই চলচ্চিত্রের মিষ্টি মেয়ে হিসেবে পরিচিতি পান তিনি। দীর্ঘ তিন দশকের ক্যারিয়ারে নীল আকাশের নিচে, ময়নামতি, সুজন সখী, স্মৃতিটুকু থাক, সারেং বউ, তিতাস একটি নদীর নাম সহ তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি দুই হাজার ছয় সালে আয়না নামে একটি চলচ্চিত্রের পরিচালনার মধ্য দিয়ে নির্মাণে অভিষেক ঘটে কবরীর। দুই হাজার আঠারো থেকে উনিশ অর্থ বছরে সরকারি অনুদানে এই তুমি সেই তুমি নামে দ্বিতীয় চলচ্চিত্র নির্মাণে হাত দিয়েছেন তিনি। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে নারায়ণগঞ্জ চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন কবরী। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে প্রয়াত কিংবদন্তি অভিনেত্রী ও নির্মাতা সারাহ বেগম কবরীর জন্মদিন পালন করা হয়েছে। কবরীর স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখেই এমন আয়োজন করে শিল্পী সমিতি। মঙ্গলবার উনিশে জুলাই রাতে এফডিসিতে কবরীর জন্মদিন উপলক্ষে শিল্পী সমিতিতে কেক কাটা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় শিল্পী সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চনের সঙ্গে উপস্থিত ছিলেন চিত্রনায়ক অমিত হাসান, সাইমন সাদিক ইমন, অভিনেতা জাদু আজাদ, হাসান জাহাঙ্গীর, প্রযোজক নেতা খোরশেদ আলম খসরু ও শামসুল আলম প্রমুখ। গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন শিল্পী সমিতির সহ সাধারণ সম্পাদক সাইমন সাদিক। তিনি বলেন, কবরী ম্যাডামের জন্মদিনে তাকে স্মরণ করার জন্যই আমাদের এই আয়োজন। তাই একেবারে নিজস্ব পরিসরে তার জন্য বিশেষ আয়োজন করা হয়েছে। বেঁচে থাকলে বাহাত্তরে পা দিতেন কবরী। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত সতেরোই এপ্রিল সবাইকে কাঁদিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই তারকা। তবে এই বিয়োগ ব্যথা নিয়ে তাকে স্মরণ করবে তার পরিবার, সহকর্মী ও ভক্তরা। Shahriar Ahmed, Ananda T V, Dhaka.